আমার বয়স যখন ১৯ তখন ভোটার হয়েছিলাম, এখন ৩৬, অথচ একবারও ভোট দিতে পারিনি বলে মন্তব্য করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ন্যান্সি। একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ন্যান্সি বলেন, আমার বয়স যখন ১৯ তখন ভোটার হয়েছি, এখন আমার ৩৬ বছর, অথচ ভোট দিতে পারিনি এখনও। সরকার পতনের ওই অবস্থা থেকে আরেকটা সরকার দায়িত্ব নিয়েছে, যারা রাজনীতি চর্চা করে না। এই সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো হবে এটা ভাবাটাও বাড়াবাড়ি। তো এই অবস্থা স্বাভাবিক করতে নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার দরকার। ন্যান্সি আরও বলেন, আমার ফেসবুক পেজ দেখলে দেখবেন যে সরকার পতনের সময় সবাই যে লাল ছবির মাঝে স্বাধীন লেখা প্রোফাইল পিকচার দিয়েছিল, অনেকেরই সেটা এখন নাই, কিন্তু আমার পেজে আছে এখনও। আমি সেই আনন্দ ভুলতে পারি না। শেখ হাসিনা চলে যাওয়াতে আমার সব দিকটা মুক্ত। এখন কোনো পুলিশি হয়রানি নাই, কাজ করতে পারছি, কোনো নিষেধাজ্ঞা নাই।